হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা কিন্তু মেকআপ ব্রাশ নিয়ে। আচ্ছা বন্ধুরা, তোমরা যারা যারা নতুন মেকআপ শিখছো তারা কিন্তু প্রত্যেকেই জানো মেকআপ ব্রাশ কিন্তু ক্লিন করতে হয়। আর এই মেকআপ ব্রাশ ক্লিন করতে গিয়ে আমরা একটু ভ্যাবাচাকাতেই পড়ে যাই, যেমন প্রথম প্রথম আমিও পড়েছিলাম। তার কারণ তোমরা যারা যারা প্রথম প্রথম শিখছো তারা প্রথম প্রথম এতটা অ্যামাউন্ট খরচা করার মতো সত্যিই তখন কিন্তু আমাদের কাছে খুব একটা টাকা পয়সা থাকে না। তো আমাদের পকেট ফ্রেন্ডের মধ্যে যেটা দিয়ে ব্রাশ ক্লিন করা যায় সেটা করলেই মনে হয় খুব ভালো হয়। আর জানো তো, আমিও যখন মেকআপ শিখেছিলাম তখনও আমারও তাই এরকমই মনে হতো। তাই আমি বিভীষিকায় পড়ে গেছিলাম যে আমি কিভাবে মেকআপ ব্রাশ ক্লিন করব। তার কারণ যারা যারা যত বড় বড় ধরো মেকআপ ব্রাশ ক্লিন করার যেসব সাবান আছে, পিএসির ব্রাশ ক্লিনজার আছে, বা আরও অনেক বিভিন্ন ধরনের যত ব্রাশ ক্লিনজারের যে সাবানগুলো আছে আমাদের অনলাইনে আমরা পাই বা ভালো কসমেটিক্সের দোকানে গেলে যেগুলো আমরা পাই, সেগুলো কিন্তু আমাদের কিনতে সাজেস্ট করে আমাদের মেকআপ আর্টিস্টরা। তো যাই হোক, আমি তোমাদের সাজেস্ট করতে পারি ঘরে থাকা একটা মাত্র উপাদান দিয়ে কিন্তু আমরা মেকআপ ব্রাশ ক্লিন করে নিতে পারবো। সেটা কি বলো তো বন্ধুরা? মিসারেল ওয়াটার, গার্নিয়ারের মিসারেল ওয়াটার। দেখতেই পাচ্ছ তোমরা, আমি একে একে প্রত্যেকটা ব্রাশ কিন্তু ক্লিন করে নিচ্ছি। আর সেটা কীভাবে? একটা টিস্যু পেপার নেবে তোমরা, যারা যারা জানো না তাদেরকে বলছি, তোমরা যদি তোমাদের বাড়িতে নাও থাকে তাহলে তোমাদের বাড়িতে একটা রুমাল বা একদম নরম সফট রুমাল বা কেউ টিস্যু পেপার কিনেও আনতে পারো। নিয়ে এসে তার মধ্যে কিন্তু অল্প একটু মিসাইল ওয়াটার নিয়ে তার মধ্যে আস্তে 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 পাউডার ব্রাশগুলোকে কিন্তু এইভাবে স্লোলি স্লোলি, কিন্তু আমি এখানে ফাস্ট করে দিয়েছি, কিন্তু একদম হালকা হাতে ঘোরাতে থাকবে সার্কেলস করে করে, যেমন ঘড়ির কাঁটা চলে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ করে। এভাবে ঘোরালেই কিন্তু দেখবে সমস্ত শ্যাডোগুলো কিন্তু ওই টিস্যুর মধ্যে উঠে আসছে। তোমরা অবশ্য দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ব্রাশ কিন্তু আমি এইভাবে ক্লিন করে নিচ্ছি। আমি জানি আমার কতটা উপকার হয় এই রকম পকেট ফ্রেন্ডলি জিনিস দিয়ে ব্রাশ ক্লিন করতে, আর খুব ভালোও থাকে জানো তো, খুবই সফট আর সুন্দর থাকে। অনেকেই হয়তো জানো না, তোমরা জেনে নাও এই মিসারেল ওয়াটার দিয়েই কিন্তু ব্রাশ পরিষ্কার করা যায়। আর যেগুলো ক্রিম ব্রাশ আছে সেগুলোও কিন্তু পরিষ্কার করতে পারবে এই মিসারেল ওয়াটার দিয়ে। আর হ্যাঁ, ডাভ সাবান দিয়ে কিন্তু তোমরা অবশ্যই পরিষ্কার করে নিতে পারো। তো চলো আর বেশি কথা না, তোমরা দেখতেই পাচ্ছ একে একে আমি বেইলি ব্রাশের সেটগুলো সমস্ত কিন্তু একদম ক্লিন করে নেবো। আর একটা শুধুমাত্র মিসাইল ওয়াটার না, একটা মাত্র টিস্যুতেই কিন্তু তোমাদের এই মেকআপ ব্রাশ ক্লিন হয়ে যাবে। আর একটা মিসাইল ওয়াটার কিনলে তোমরা কতবার যে পরিষ্কার করতে পারবে এই ব্রাশগুলো সেটা ধারণার বাইরে। তোমরা একটি মাত্র একবার যদি তোমরা এটা এই পদ্ধতিটা গ্রহণ করো তাহলেই বুঝতে পারবে যে কতটা সুবিধাজনক। চলো এবার কিন্তু আমি ক্রিম ব্রাশগুলোকে পরিষ্কার করে নেব। আর ক্রিম ব্রাশগুলো কিন্তু এইভাবে টিস্যুতে ভালো পরিষ্কার হবে না, তার জন্য কি করতে হবে বলো তো? আমাদেরকে করতে হবে একটা বাটির মধ্যে কিন্তু নিয়ে নিতে হবে মিনারেল ওয়াটার একটু বেশি পরিমাণে, 2-3 ড্রপ একটু বেশি করে নিলেই কিন্তু তার মধ্যে কিন্তু ক্রিম ব্রাশগুলো ভালো করে পরিষ্কার হয়ে যাবে। তার মধ্যে যদি একটু বেশিক্ষণ ডুবিয়ে রাখতে পারো তাহলে তো আরও ভালো পরিষ্কার হবে। তো চলো দেখতে থাকো। আর তোমরা যদি এই ভিডিও দেখে একটুকু উপকৃত হও তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি এই ধরনের ভিডিও আরও আরও নিয়ে আসবো। এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব আইডিয়া, আমি নিজে নিজেই ভাবতে ভাবতে এই আইডিয়াটা বের করেছি। তো চলো দেখো আর শিখে নাও। আর আমার এইরকম ধরনের ভিডিও কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, এখন একটু ভিডিও দিতে দেরি হচ্ছে, সময় পেলে হয়তো প্রতিদিনই ভিডিও আসবে। চলো তোমরা কিন্তু কেউ চলে যেও না, সঙ্গে থেকো যেভাবে আমার ছিলে। এই 5K পরিবারকে সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, গরমে সবাই কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো, আর জল বেশি করে খেও, নিজেদের খেয়াল রেখো। চলো দেখতে থাকো। এই দেখো, তোমাদের যেটা বলছিলাম, বাটির মধ্যে কিন্তু আমি একটু মিনারেল ওয়াটার নিয়ে নিলাম। আর দেখো আমি কিন্তু ফাউন্ডেশন ব্রাশটা কিন্তু ডুবিয়ে দিলাম এবং আস্তে আস্তে ভেজার পরে দেখবে সমস্ত প্রোডাক্টসগুলোই কিন্তু দেখো উঠে কতটা কালার হয়ে গেল। আর এখান থেকে সমস্ত ব্রাশ থেকে প্রোডাক্টগুলো কিন্তু একদম আস্তে আস্তে উঠে যাবে। আর দেখো লাইনার ব্রাশটাও আমি ডুবিয়ে দিয়েছি, কারণ খুব স্টিকি হয়ে গেছে, ওই ব্রাশটাও দেখবে আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। দেখো আমার সমস্ত ব্রাশ কিন্তু ক্লিন হয়ে গেছে, একদম ডান আর একদম পারফেক্ট। এইভাবে একটা ডাব্বার মধ্যে ব্রাশ ডাব্বার মধ্যে রেখেই কিন্তু যদি পারো রোদে দিয়ে দেবে। তো চলো আজকের মতো ভিডিও এখানে।